বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। দেশে নেই ডক্টর ইউনুস, অ্যাকশন মোডে বাংলাদেশ সেনা, আটক হাসনাতের দলের দামাল নেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনুস বিদেশে, ঢাকায় বড় বার্তা বাংলাদেশের সেনাপ্রধানের, ছিলেন আরও অনেকে, ইউনুসকে হটানোর গোপন ছক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব একটি দল ডিসেম্বরে ভোট চায়, নির্বাচনের ইস্যুতে বিএনপি এক ঘরে, নাম না করে বোঝালেন ডক্টর ইউনুস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো তাড়াতাড়ি অবাধ নির্বাচনের ব্যবস্থা করুন, আহ্বান ভারতের, আরও চাপে ডক্টর ইউনুস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে নির্বাচন নিয়ে ইউনুসের ওপর চাপ বৃদ্ধি, ডিসেম্বরে না হলে কখনোই ভোট হবে না আশঙ্কা বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনাকে পলাতক ঘোষণা করে তার বিচার গোটা বিশ্বের লাইভ টেলিকাস্ট করবে ইউনূস সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশে নেই ডক্টর ইউনুস, অ্যাকশন মোডে বাংলাদেশ সেনা, আটক হাসনাতের দলের দামাল নেতা। দেশে নেই ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাপান সফরে গিয়েছেন। আর এরই মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আটক হন এক এনসিপির নেতা। সেই নেতার নাম তারিকুল ইসলাম। অভিযোগ, নাহিদ হাসনাতের দলের এই নেতা চাঁদাবাজি করেছিল। এই আবহে দিনাজপুরের পার্বতীপুরে আটক করা হয় এই নেতাকে। অভিযোগ, বৃহস্পতিবার রাতে দিনাজপুরের পার্বতীপুরে মিঠাপুকুর ফুলবাড়ি রোডে চাঁদাবাজি করেছিল এনসিপির নেতা তারিকুল ইসলাম। সেই সময় হাতে নাতে তারিকুলকে ধরে ফেলেন বাংলাদেশ সেনাবাহিনী। এরপর সেই ধৃত এনসিপির নেতাকে পার্বতীপুর মডেল থানায় গিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ডক্টর ইউনূস বিদেশে, ঢাকায় বড় বার্তা বাংলাদেশি সেনাপ্রধানের, ছিলেন আরও অনেকে, ইউনূস হটানোর গোপন ছক। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে নেই। সেই পরিস্থিতিতে ঢাকায় বড় বার্তা দিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখানে হাজির ছিলেন আরও অনেকে, ছিলেন বাংলাদেশের অপর দুই বাহিনীর প্রধানও। সামরিক অভ্যুত্থান নিয়ে তুমুল জল্পনা, নির্বাচন নিয়ে ক্রমাগত টানাপোড়েনের মধ্যেই বৃহস্পতিবার ঢাকায় জাতিসংঘের শান্তিরক্ষা দিবস অনুষ্ঠানে যোগ দিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ছিলেন বাংলাদেশের বায়ুসেনা এবং বাংলাদেশের নৌসেনার প্রধানরাও। সেই অনুষ্ঠানের মঞ্চ থেকে বাংলাদেশের যে একশো আটষট্টি জন শান্তিরক্ষীর মৃত্যু হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানান জেনারেল ওয়াকারুজ্জামান।
বাংলাদেশের সেনাপ্রধান দাবি করেন, জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে কাজ করার সময় বাংলাদেশিরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তৈরি থাকেন। তারা অত্যাধুনিক প্রশিক্ষণ পেয়েছেন, তাদের নৈতিকতা বোধও অত্যন্ত ভালো। পেশাদারিত্ব, নিরপেক্ষতার দিক থেকেও শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশের সদস্যদের ভূমিকা প্রশংসনীয় বলে দাবি করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সঙ্গে তিনি জানান, শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশি মহিলাদের অংশগ্রহণও বাড়ছে। আপাতত বিভিন্ন শান্তিরক্ষা মিশনে সাতশো চুয়াল্লিশ জন বাংলাদেশি মহিলা যুক্ত আছেন বলে জানিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। সব মিলিয়ে আপাতত শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের সংখ্যা হল পাঁচ হাজার আঠারো জন। তার মধ্যে বাংলাদেশি সেনার চার হাজার আটশো আশি জন আছেন। রয়েছেন নৌসেনা, বায়ুসেনা ও পুলিশ সদস্যরাও। মুক্তিযুদ্ধ এবং সংবিধানে বাংলাদেশের প্রতিজ্ঞার বীজ রোপণ করা আছে। বিশ্ব শান্তি বজায় রাখার জন্য বাংলাদেশের বাহিনী সবসময় প্রস্তুত আছে এবং সর্বদা নিজেদের উজাড় করে দেবে বলে আশ্বস্ত করেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আর বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার যে মঞ্চ থেকে সেই বার্তা দিয়েছেন, সেখানে হাজির ছিলেন না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আপাতত জাপান সফরে গিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, যিনি নির্বাচনের জন্য বাংলাদেশের অভ্যন্তরে প্রবল চাপে পড়ে গিয়েছেন। চাপ তৈরি করেছে বিএনপি বাংলাদেশি সেনাও। একটি দল ডিসেম্বরে ভোট চায়, নির্বাচনের ইস্যুতে বিএনপি এক ঘরে, নাম না করে বোঝালেন ডক্টর ইউনূস। সব দল নয়, বাংলাদেশে একটিমাত্র দল ডিসেম্বরে ভোট চায় বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সকালে টোকিওতে অনুষ্ঠিত ত্রিশতম নিক্কেই ফোরামের সম্মেলনে বক্তব্যে তিনি এসব কথা বলেন। চার দিনের সফরে জাপান গিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস। নাম না করলেও বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি থেকে স্পষ্ট তিনি বিএনপিকে বোঝাতে চেয়েছেন। বুধবারই ঢাকায় খালেদা জিয়ার দলের তারুণ্যের সমাবেশে পার্টির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়াল ভাষণে বলেন, জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বর মাসে করতে হবে। সেই সঙ্গে জোর দিয়ে বলেন, ভোট ডিসেম্বরেই হবে। অন্যদিকে বুধবারের টোকিওতে এক অনুষ্ঠানে ইউনূস ফের জানিয়ে দেন, ভোট আগামী বছরের জুনের মধ্যে হবে। বাংলাদেশের রাজনৈতিক মহল মনে করেছে, বৃহস্পতিবারের বক্তব্যে ইউনূস আভাস দিতে চেয়েছেন নির্বাচনের ইস্যুতে বিএনপি দেশে এক ঘরে। তিনি দাবি করেন, আর কোনো দল ডিসেম্বরে ভোট চায়নি। বস্তুত দ্রুত নির্বাচনের দাবি তুললেও বিএনপির মতো কোনো দল ডিসেম্বরের ভোটকে পাখির চোখ করেনি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলেন, আমার কোনো রাজনৈতিক উচ্চাশা নেই। আমি আগামী বছর নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে সরে যাব। যে সংস্কার শুরু হয়েছে তা শেষ করতে আগামী বছরের জুন পর্যন্ত সময় দরকার। তার কথায়, তাড়াহুড়ো করে সংস্কার হয় না।
তাড়াতাড়ি অবাধ নির্বাচনের ব্যবস্থা করুন, আহ্বান ভারতের, আরও চাপে ডক্টর ইউনুস। ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য রাজনৈতিক দলগুলোর দাবি এবং সরকারি কর্মচারীদের ব্যাপক বিক্ষোভের প্রেক্ষাপটে বৃহস্পতিবার বাংলাদেশের তত্ত্বাবধায়ক প্রশাসনকে দ্রুত একটি অংশগ্রহণমূলক নির্বাচন ও সুষ্ঠু অবাধ নির্বাচন করার আহ্বান জানিয়েছে ভারত। বাংলাদেশের এই বিক্ষোভ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি ক্রমবর্ধমান অসন্তোষ ও রাজনৈতিক অনিশ্চয়তা নিয়ে উদ্বেগ তৈরি করেছে। বাংলাদেশ সেনাবাহিনী এবং প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য প্রবল চাপ দিয়েছে। অন্যদিকে ডক্টর ইউনূস সংস্কার বাস্তবায়নের পরে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশের ব্যাপারে আমরা নির্বাচনে খুব স্পষ্টভাবে আমাদের অবস্থান তুলে ধরেছি এবং আমরা ধারাবাহিকভাবে তা করে আসছি। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশকে দ্রুত একটি অংশগ্রহণমূলক সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মাধ্যমে জনগণের ইচ্ছা ও রায় নির্ধারণ করতে হবে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, ভারত প্রতিবেশী দেশটির সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক চায়, যা উভয় পক্ষের জনগণের আকাঙ্ক্ষা ও স্বার্থ পূরণের ওপর নির্ভরশীল। এদিকে মিডিয়া রিপোর্টে উল্লেখ করা হয় যে বাংলাদেশে ইউনূস সরকারকে সবথেকে বড় যে সংকটের মুখোমুখি হতে হয় সেটা হলো ভারতীয় আধিপত্যবাদ। তবে জয়সওয়াল অবশ্য জানিয়েছেন, ঢাকার সুশাসন সংশ্লিষ্ট বিষয়গুলো দেখাশোনা করার দায়িত্ব ঢাকার অন্তর্বর্তী সরকারের। সুতরাং বাংলাদেশের সরকারের ক্ষেত্রে সেখানে সরকার বা প্রশাসন সংশ্লিষ্ট যে কোনো সমস্যা বা সমস্যা মোকাবেলা করা তাদের ব্যক্তিগত দায়িত্ব। যখন এই ধরনের বিবৃতি দেওয়া হয় তখন মনে হয় আপনি সেখানে প্রশাসন সম্পর্কিত আপনার নিজস্ব চ্যানেলগুলি থেকে অন্যদিকে ঘুরতে চান, আর সমস্যার জন্য অন্যকে দোষারোপ করা এবং বহিরাগত বিষয়কে দোষারোপ করা সমস্যার সমাধান নয়। দীর্ঘ প্রক্রিয়া ছাড়া অসদাচরণের দায়ে জনপ্রশাসন মন্ত্রণালয়কে বরখাস্তের অনুমতি দিয়ে রবিবার তত্ত্বাবধায়ক প্রশাসন অধ্যাদেশ জারি করার পর থেকে বাংলাদেশের সরকারি কর্মচারীরা আন্দোলন করে আসছে। এদিকে নির্বাচনে ইউনূসের ওপর চাপ বৃদ্ধি, ডিসেম্বরে না হলে কখনোই ভোট হবে না আশঙ্কা বিএনপির। নির্বাচনে ইউনূস সরকারের ওপর একেবারে খড়গহস্ত হয়ে উঠল বাংলাদেশের অন্যতম বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি। বরাবর সংস্কারের কথা বলে নির্বাচন কালক্ষেপণ করা হচ্ছে বলে অভিযোগে সরব খালেদা জিয়ার দল বিএনপি। হাসিনা পরবর্তী বাংলাদেশের স্থায়ী সরকার পেতে ভোট নিয়ে অন্তর্বর্তী সরকারকে লাগাতার চাপ দিচ্ছে বিরোধীরা।
সেই চাপের মুখে ইউনূস সরকার জানিয়েছে, চলতি বছরের ডিসেম্বর থেকে ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন হবে বাংলাদেশে, তার আগে নয়। আর এই সময়সীমা নিয়ে আপত্তি বিএনপির, তারা চায় দ্রুত নির্বাচন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ইউনূস ক্ষমতালোভী বলেও এখন নির্বাচন চাইছেন না বলে অভিযোগে সরব বিএনপি। ডক্টর ইউনূস ও সরকারের উপদেষ্টা জানিয়েছেন, প্রয়োজন নির্বাচনী সংস্কার শেষে ডিসেম্বর থেকে ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন হবে। বিএনপির দাবি, ইউনূস সরকারের সংস্কারের দায়িত্ব নয়, তা করবে নির্বাচিত সরকার। বৈষম্য বিরোধী ছাত্রদের গঠিত দলের নেতারা বলছেন, আমরা নির্বাচন অনুষ্ঠানের জন্য আন্দোলন করিনি, আমরা সব ক্ষেত্রে গত পনেরো বছরে যে জঞ্জাল জমেছে তা সংস্কারের জন্য আন্দোলন করে হাসিনা সরকারকে হটিয়েছে। ইউনূসের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের কথায়, টালবাহানা করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আমরা খুব ভালো করে জানি ডিসেম্বরে নির্বাচন না হলে এদেশে আর কখনোই নির্বাচন হবে না। শেখ হাসিনাকে পলাতক ঘোষণা করে তার বিচার গোটা বিশ্বে লাইভ টেলিকাস্ট করবে ইউনূস সরকার। কোরবানির ঈদের পর শেখ হাসিনার বিচার শুরু হবে, আগেই জানিয়েছেন ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর বা সরকারি আইনজীবী তাজুল ইসলাম। জানা গিয়েছে, মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলায় হাসিনা ছাড়াও বিচার শুরু হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনাল সূত্রে জানা গিয়েছে, হাসিনার বিচার পর্ব লাইভ টেলিকাস্ট বা সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ সরকার। গোটা বিশ্ব যাতে শুনানি পর্যবেক্ষণ করতে পারে সেজন্য বাংলাদেশ সরকার সব দূতাবাসকে প্রয়োজনীয় নির্দেশ দেবে। বাংলাদেশ টেলিভিশন চ্যানেল এবং অনলাইন নিউজ প্ল্যাটফর্মগুলি বাধ্যতামূলকভাবে বিচার কাজ প্রচার করার নির্দেশ দেওয়া হতে পারে।